25টা বছর লালন পালন করার পরেও যখন একটা সন্তান মা বাবার হতে পারে না, বাবা মার সঙ্গেই লয়াল থাকতে পারে না, একবার ভাবুন সে কিভাবে স্বামীর সঙ্গে লয়াল থাকবে বা কিভাবে বন্ধু বান্ধবের সঙ্গে লয়াল থাকবে। আপনি এই যে মা বাবার মনে দুঃখ দিয়ে মা বাবাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে চলে গেছেন, তারপরে কিন্তু গিয়ে সেই নানি খালার বাড়িতেই উঠেছেন। আপনি সারাদিন যে মায়ের নামে দুর্নাম করেন সেই মায়েরই মা মানে আপনার নানি, আর সেই মায়েরই বোন মানে আপনার খালা, তাদের কাছে আশ্রয় নিয়েছিলেন। এখন যেই আপনার বিপদ কেটে গেছে তখন আপনার কাছে সেই নানি খালাও খারাপ লাগছে। এখন আপনি সবাইকে ইবলিস বলে বেড়াচ্ছেন, মনসা বলে বেড়াচ্ছেন বা কোনো একটা সাপের নাম দিয়ে বেড়াচ্ছেন। কিন্তু একবার ভেবে দেখেছেন আসলে এই সব কিছুই আপনি? আপনি নাকি অনেক সুখী, আপনার অনেক সুখ। তো আপনি যদি এতটা সুখেই থাকেন তাহলে আপনি এখনো মা, খালা, বোন এসব নিয়েই পড়ে কেন আছেন? আপনার বান্ধবীরা কি আপনাকে জায়গা দিচ্ছে না? যে মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধরল, এই 25-26টা বছর আপনাকে বসিয়ে রেখে খাওয়ালো খাটের ওপরে, একবার ভেবে দেখেন আপনি সেই মায়েরই হতে পারেননি, আর আপনি সারাদিন বন্ধু বান্ধব বন্ধু বান্ধব বলে বেড়ান। আপনি বন্ধু বান্ধবের কিভাবে হতে পারবেন? যদি আপনি এতটাই সুখে থাকেন তাহলে আপনার পরিবার নিয়ে সুখে থাকেন। আপনার মা, বাবা, ভাই, বোন, চাচি, খালা, ফুপু এসব নিয়ে আর পড়ে থাকেন না প্লিজ। আর আপনি কতটা সুখে আছেন সেটা আপনার রান্নায় তেল দেয়া দেখলেই বোঝা যায়।